হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এখন হচ্ছে দুই দুপুর দুইটা বাজে, ফ্রাইডে। আমরা খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছি একটু গ্রোসারি কিছু বাজার করা ছিল এই জন্য। আমাদের বাসার যত কাঁচা বাজার, মাছ, মাংস এগুলো সবই আমার বাবা আর আম্মুকে মানে বাজার করে ফেলে। আর আমি হচ্ছে গ্রোসারি যে বাজারগুলো ওগুলো আমি করি, যেমন চাল, ডাল, লবণ, তেল, এগুলো সব কিছুই আমার করা হয়। আমি মাসের শুরুর দিকে হচ্ছে একটা সুপার শপে ঢুকে এই বাজারগুলো করে ফেলি। এটা হচ্ছে নড়াইলের মডেল মসজিদ, তারপরে এটা হচ্ছে মহিলা কলেজ। তো এই মহিলা কলেজটা দেখলে হচ্ছে আমার অনার্সের কথা মনে পড়ে যায়, মানে আমি হচ্ছে অনার্স তৃতীয় বর্ষে, সামনেই আমার এক্সাম, মনে পড়লেই বুকের ভিতর দুকদুক করে। এখানে হচ্ছে আমার সিট পড়ে, আমি ভিক্টোরিয়াতে পড়ি, আর এখানে হচ্ছে আমার মানে সিটটা পড়ে। তো যাই হোক, আমাদের দুপুরে যাওয়ার কারণ একটাই হচ্ছে আমার বাবু ঘুমোচ্ছে, ওকে নিয়ে কোথাও যাওয়া যায় না, গেলে অনেক দুষ্টুমি করে, চঞ্চল, খুব কষ্ট হয়ে যায়। আর এতগুলো বাজার যেহেতু করবো তাই ওকে আর সাথে আনলাম না, ওকে ঘুম পাড়িয়ে আম্মুর কাছে রেখে এসেছি। এরপরে আমি ফার্স্টে দোকানে ঢুকেই জিজ্ঞাসা করলাম, ভাই, আর লিস্টটা হাতে দিয়ে বললাম যে তেল, লবণ, হ্যাঁ না তেল, জিরা আর হচ্ছে চালটা আগে দাও। তো ও বললো যে আপু চাল, জিরা, তেল কোনোটাই নেই। আমি বললাম যে কেন নেই? পরে বললো তেলটা অনেক দিন যাবত আসছে না, তেলের দাম মনে হয় প্রচুর বাড়াচ্ছে, যার কারণে তেলটা অনেক দিন নাই। তো তারপরে হচ্ছে সন্ধ্যায় বাবা খোঁজ নিছে, দেখলো নড়াইলের কোনো দোকানেই প্রায় তেল পাওয়া যাচ্ছে না। পরে কোনো এক দোকানে দুই তিন লিটার পাইছে। বলেন তেল ছাড়া কি চলে, রান্না করা কি যায়? পরে এখান থেকে হচ্ছে বললো, বললাম যে জিরাটা আর চালটা কবে দিবা? বললো কালকে আমি বাসায় পৌঁছায় দিয়ে আসবো। দুপুরের সময় তো, যার কারণে দোকানটা একদম ফাঁকা ছিল, দোকানে কেউই ছিল না। আরও ফ্রাইডে দুপুরে কে বের হবে বলেন? আমি তো না হয় একটা বিপদে পড়ে বের হয়েছি, সবাইকে আর আমার মতো। তারপরে হচ্ছে এখান থেকে বাবুর জন্য বড় একটা প্যাম্পাস নিলাম, বাসায় হচ্ছে একটার মতো ছিল, ওর জন্য এখন মাসে প্রায় দুই তিনটা প্যাম্পাস না হলে হয় না, কারণ প্রচুর হিসু করে, যেহেতু এখন বড় হচ্ছে তাই প্যাম্পাসটা একটু বেশি লাগে। তারপরে এখান থেকে একটা কফি নিলাম, এটা আমাদের এক মাস হয়ে যাবে, কারণ চা কফি দুইটাই তো সন্ধ্যায় খাওয়া হয়, মানে দুইটাই খাওয়া হয় না, এক একদিন এক একটা খাওয়া হয়, যার কারণে এটা নিলেই মাঝারিটা নিলে হয়েছে। তারপরে এখান থেকে একটা চকলেট নিলাম। দেখেন তো শীত পড়ে গেছে, তারপরে কেউ আইসক্রিম খায়? আমার বোনের চক্করে পড়ে কিন্তু আমিও একটা খাইছি আজকে, কারণ অনেক দিন আইসক্রিম খাওয়া হয় না, আমার হচ্ছে ঠান্ডার সমস্যা আছে, শীতের সময় ঠান্ডা লাগে। তারপরে এই যে এখান থেকে হচ্ছে একটা চকবার আইসক্রিম নিলাম, আর হচ্ছে একটা কোন আইসক্রিম নিলাম। আমি কোন চকবারটা খেয়েছি আর ওকে চকলেট কোনটা দিছি। ও কোন আইসক্রিমটা খুব পছন্দ করে, তাই ওকে ওইটাই দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমার চাচার দোকান, মানে আমাদের নিজেদেরই দোকান, সর্দার ডিপার্টমেন্টাল স্টোর, নড়াইলের মানুষ হয়তো বা চিনবে। তারপরে এই যে বাজার শেষ করে আমরা হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এর থেকে বেশি বড় করব না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর হচ্ছে বেশি বেশি করে কমেন্ট করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।